চাকরির আশায় বিদেশ গিয়ে না খেয়েই মারা গেলেন যুবক। এ যেন নিয়তির নির্মম পরিহাস।
আমার সোনার কিভাবে জীবন শেষ করছে।
এদিকে সন্তান হারিয়ে মায়ের আহাজারিতে ভারী চারিপাশের বাতাস।
ফোনে কয়, মা আমার তো একদিন হলে খাওয়া নেই, মানুষ উঠি খা টাঙ্গিয়ে আসে, সেখানে ময়না আমার ঘুরে এসে খায় আর আমার কাছে কান্দে। তখন আমি মা আমি পয়সা বাইটে পড়ে যাই যে ময়না কিভাবে থাকলো।
গাইবান্ধার গোবিন্দগঞ্জ কামারদহ ইউনিয়নের রসুলপুর বালুপাড়া গ্রামের যুবক সাফিউল ইসলাম পরিবারের সচ্ছলতা ফেরাতে সৌদি আরব গিয়েছিলেন। সাফিউলের দিনমজুর বাবা গত বছর ব্যাংক থেকে 2.5 লাখ টাকা ঋণ ও আরও 1 লাখ টাকা সুদে ধার নিয়ে দালালের মাধ্যমে ছেলেকে সৌদি আরব পাঠান।
ব্রিজের তলায় আসলে পড়ে পড়ে থাকে, এই মানুষ ও মানুষ তাকে হসপিটালও নেগায়, ইনিও না খায়া থাকে। হ্যাঁ, না খায়া থেকে এগুলো করে আর ওই সৌদি আরবই জাহান্না শেষ হয়ে গেল।
কিন্তু সেখানে গিয়ে বৈধ কাগজপত্র না থাকায় কোনো কাজ পাননি সাফিউল। চাকরি খুঁজে ব্যর্থ হয়ে 15 মাস ধরে কখনো